আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমার হেয়ার প্যাক। এর আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন অ্যান্ড কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে অ্যালোভেরা। আমি অ্যালোভেরা আমার গাছ থেকে কেটে নিয়েছি, তারপরে ভেতরের জেলটা বের করতে দিয়েছি, কারণ এই হলুদ জেলটা আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকারী। এভাবে কেটে রেখে দিলে খুব সহজেই অ্যালোভেরার হলুদ যে আবরণটা সেটা বের হয়ে যাবে। এরপরে আমার প্রয়োজন হবে পেঁয়াজ। তো আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এক পিস লেবু। লেবুতে থাকে ভাইটামিন সি, যেটি আমাদের মাথার স্ক্যাল্পের জন্য খুবই উপকারী। অ্যান্ড নিয়ে নিচ্ছি জবা পাতা। জবা পাতা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে, চুল সিল্কি করতে সাহায্য করবে। আপনারা চাইলে জবা ফুলও নিতে পারেন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপাদানটা সেটি হচ্ছে মেহেদি পাতা। তো আমি এটি ভালোভাবে ওয়াশ করে পানিটা ছেঁকতে দিয়েছি। তো পানিটা ভালোভাবে ছেঁকা হয়ে যাওয়ার পরে আমি এটি ইউজ করব। মেহেদি পাতা আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করবে। অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটা ভালোভাবে বের করে নিয়েছি। তো সবুজ অংশটা থেকে অ্যালোভেরা জেলটা ভালোভাবে বের করে নিয়ে তারপর আমি এটি ইউজ করব। অ্যালোভেরা জেলটাই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী অ্যান্ড মাথার চুলের জন্য খুবই উপকারী। আপনারা ফ্রেশ অ্যালোভেরা নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের একটি জার। তো এর ভিতর দিয়ে দেবো আমার আগে থেকে বের করা অ্যালোভেরা জেলটা। অ্যালোভেরা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে, মাথার স্কাল্পের পুরোপুরি ময়শ্চারাইজিংয়ের কাজটা করবে। অ্যান্ড জবা পাতা, জবা পাতা আপনার চুলের জন্য খুবই খুবই উপকারী। সবাই এখন লেবু থেকে রসটা পুরোপুরি বের করে নেব। তো আমাদের যাদের মাথার স্কাল্পে খুশকির সমস্যাটা আছে, আপনারা দীর্ঘদিন ব্যবহারে কিন্তু এটি পুরোপুরি রিমুভ হয়ে যাবে, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এবং মাথার স্কাল্পটাকে পুরোপুরি ময়লামুক্ত রাখবে। এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ। তো আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি যাতে ব্লেন্ডার করতে ভালো সুবিধা হয়। তো যাদের মাথা অতিরিক্ত গরম হয়ে যায় তারা পেঁয়াজটা অ্যাভয়েড করার চেষ্টা করবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপাদানটি হচ্ছে সেটি হচ্ছে মেহেদি পাতা। তো আমি সবগুলো ব্লেন্ডারের ভিতর দিয়ে ব্লেন্ড করে নেব ভালোভাবে। তো এটি সপ্তাহে 1 থেকে 2 বার ইউজ করতে পারেন। মেহেদি পাতা আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না, এটি আপনার চুলের গ্রোথটাকে আরও ভালোভাবে বাড়িয়ে দিবে। আর ন্যাচারাল মেহেদি পাতাটা ইউজ করার চেষ্টা করবেন। সবাই চাইলে বাড়ির আঙিনায় একটি মেহেদি পাতা গাছ লাগিয়ে নেবেন। ফ্রেশ মেহেদি পাতাটা আমাদের মাথার চুলের জন্য খুবই উপকারী। তো এরপরে আমি সব উপাদানগুলো নিয়ে এখন দিয়ে দেব একটু পানি। তো পানিটা সবাই পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত হয়ে গেলে দেখা যায় পানি বেশি হয়ে গেলে এটি আপনার মাথার স্ক্যাল্পে যখন ইউজ করবেন তখন খুবই ঝামেলা হয়ে যাবে। তো সবাই পরিমাণ মতো পানিটা নেবেন, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। তো আমি ব্লেন্ড করার পরে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো কত সুন্দরভাবে মিহি হয়ে গেছে। তো 2-3 বার ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে দেখবেন পুরোপুরি এটি ব্লেন্ড হয়ে গেছে। অনেকে চাইলে পাটায় পিষেও নিতে পারে যদি ব্লেন্ডার না থাকে। আর দেখতেই পাচ্ছেন পানিটা অতিরিক্ত দিইনি। তো এখন আমি এটি বাটিতে নিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই এটি কাচের বাটিতে বা সিরামিকের বাটিতে নেওয়ার চেষ্টা করবেন, কারণ স্টিল অথবা সিলভার জাতীয় কিছুতে নিলে, কোনো বাটিতে নিলে এটি বিক্রিয়া করার চান্স থাকে। এটি এখন মাথায় দেওয়ার পরে 1 ঘন্টা বা 45 মিনিট রেখে শ্যাম্পু করে নেবেন। যাদের প্রশ্ন থাকে যে মেহেদি পাতা ইউজ করলে মাথার চুল লাল হয়ে যায়, তাদেরকে বলবো এটি একদমই ভুয়া কথা, এটা কখনোই হবে না। আপনার চুলের এটা লাইটিং কালার দিবে, যেটি আপনার চুলকে আরও ঝলমলে দেখতে সাহায্য করবে।